যে কোনো দুর্ঘটনা তুলে ধরার কারণ আমাদের সচেতনতার প্রয়োজন, তাই আমরা ঘটনার স্থলে হাজির এখন। যে দাবি যদি করি তাহলে এটা পোস্টমর্টেম হবে, কাটাছিঁড়া হবে। তো আসলে একটা পরিবার চাচ্ছে না যে আমার ভাই বউ বা আমার বেটার বউ মানে কাটাছিঁড়া হোক, সে কষ্ট পাক লাশটা, এটা চাচ্ছে না। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমাদের যে কোনো দুর্ঘটনা তুলে ধরার কারণ সচেতনতার প্রয়োজন, কেননা এরকম দুর্ঘটনা ঘটে যাচ্ছে। এখানে যে ঘটনাটি ঘটেছে আসলে আমরা যতটুকুন জেনে শুনে বুঝতে পারছি, একটা অপচিকিৎসা হয়েছে, ভুলভাল চিকিৎসার কারণেই এই সন্তানের মা মারা গেছেন, আজ দুনিয়াতে নেই। কিন্তু এনারা হয়তো দাবি করছে না, কিন্তু দাবি আসলে না করলেও আমাদের এটা মানে দেখার প্রয়োজন, কেননা যাতে এই রকম ঘটনা আর আগামীতে না ঘটে। তো আমরা জানতে চাই আসলে ইনি যে যিনি মারা গেছেন sopna খাতুন, উনি আপনার কে হন?
হ্যাঁ, আমার বেটার বউ, বৌমা, ছেলের বউ।
আপনার ছেলে বউ। আপনার ছেলে কোথায়?
আমার ছেলে বাড়িতে।
উনি কি মানে কথা বলতে পারবে একটু?
না, অসুস্থ উনি।
না, অসুস্থ।
অসুস্থ হয়ে গেছে। অসুস্থ হয়ে গেছে। আচ্ছা, এর নাম রাখছেন কি?
এর নাম জানি কি?
মা রাখি গেছে ওয়াজিহা।
অজিহা। মা রেখে গেছে।
হ্যাঁ, মা রেখে গেছিল জিয়া।
মায়ের তো আসলে অনেক স্বপ্ন ছিল, মানে ওনার আর ছেলে মেয়ে কি?
হ্যাঁ, দুটি ছেলে,
দুটো ছেলে, পরে এই মেয়ে হয়েছে।
এই মেয়ে হয়েছে, আশা হয়ে।
অনেক স্বপ্ন আশা নিয়ে আর কি। আচ্ছা, আপনার মানে যে ছেলে কত কথা বলবে না তো, তাই না?
না, এখন কথা বলার মতো আর কি পরিস্থিতিতে নাই।
কথা বলতে পারছে না। আচ্ছা, ওনার দাফন হয়ে গেছে না?
হ্যাঁ, ও ওনার দাফন হয়েছে।
হ্যাঁ।
কিন্তু আপনারা কোনো দাবি করছেন না?
না, আমরা কোনো দাবি করি না,
ওনার আত্মীয় স্বজন আর কে আছে এখানে?
আর কেউ নেই।
আপনি কি হন?
আমি ওর ননদ হই।
একটু আসেন, একটু কথা বলি।
হ্যাঁ, আসেন।
অর্থাৎ আপনার ভাইয়ের বউ, তাই না?
জি।
আপনার ভাবি ছিল, উনি কেমন ছিল?
জি। উনি অত্যন্ত খুবই ভালো মানুষ ছিল। আমাদের সবসময় ছোট বোনের মতোই দেখতো। কোনোদিন মুখ কালো করে বা খারাপভাবে কোনো কথা বলেনি। আমার ভাই বোন যে কটা আছে সবই খুবই ভালো। আমার বোনের মতোই ভালোবাসে দেখে, এই তো।
উনি কি সিজার হওয়ার জন্য গিয়েছিল?
জি, গর্ভবতী ছিল।
সিজার করতে গিয়েই এই ঘটনাটা ঘটেছে,
ঘটে
জি।
কিন্তু আপনাদের কোনো দাবি নেই,
না,
না না, আমাদের কোনো দাবি নেই।
দাবি করছেন না।
না।
তো দর্শক বন্ধুরা, ওনারা কোনো ওনাদের পরিবার থেকে কেউ দাবি করছে না যে বিষয়টা নিয়ে, কিন্তু এখানে ভয় আছে, কেননা ওরা দাবি করলে ওরা ওনারা ভাবছে যে দাবি যদি করি তাহলে এটা পোস্টমর্টেম হবে, কাটাছিঁড়া হবে। তো আসলে একটা পরিবার চাচ্ছে না যে আমার ভাই বউ বা আমার বেটার বউ মানে কাটা ছিঁড়া হোক, সে কষ্ট পাক লাশটা, এটা চাচ্ছে না, এটাই কারণ। কিন্তু আসলে বিষয়টা আমাদের সরকারের, প্রশাসনের দেখা উচিত এরকম দুর্ঘটনা যেন আর না ঘটে। আমরা এটাই দাবি করছি আসলে। তো আপনারা কি বলেন, এরকম ঘটনা কি আরো ঘটুক, এরকম চান?
না না না।
না না।
এই মর্মে আসলে আমাদের দাবি করা উচিত, কিন্তু আপনারা চাচ্ছেন না এটা নিয়ে বাড়াবাড়ি করতে।
না বাবা, আমরা চাচ্ছি না।
না না।
ঠিক আছে, এটাই আমরা ক্লিয়ার হলাম যে পরিবার থেকে কোনো দাবি নেই।
হ্যাঁ।
তো আমি মনে করি প্রশাসনের এটা দেখা উচিত। তো যাই হোক, ওনার বাবার সঙ্গে একটু কথা বলি আমরা। কোথায় আছেন উনি?
যে মারা গেছে তার বাবা।
জি জি,
ও বাপের বাড়ি
না ওনার বাবার বাড়ি তো দূরে না,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এই যে
ওনার স্বামী আছে, এর বাবা এই যে এতক্ষণ কথা বললো,
এর বাবা এই দেখেন বসেছিলি শুইলে।
এর বাবা ঘরে অসুস্থ।
কেবল গেল না।
অসুস্থ আছে।
হ্যাঁ, ভাল লাগে না।
ছোট ভাই তোমার কি হয়?
আমার হচ্ছে কাকা হয়।
ও, এ বিষয়টা নিয়ে কি মানে পুলিশ আসছিল?
হ্যাঁ, পুলিশ আসছে,
পুলিশ, হ্যাঁ পুলিশ আসছিল।
কিন্তু কোনো মানে এখান থেকে অভিযোগ দেওয়া হয় না,
না, কোনো আমরা এখানে কোনো অভিযোগ করা হয় নাই।
না,
পুলিশই আমরা বলে দিচ্ছি যে আমার কোনো
আমার কোনো দাবি
আপনাদের
দাবি
নেই।
কোনো দাবি নেই। আপনি কি হন?
আমি শ্বশুর।
ও, মানে আপনি আপনার বেটার বউ যে মারা গেছে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আসলে দর্শক, আমরা আসলে বুঝতে পারলাম যে ওনারা কেউ মানে কোনোভাবেই দাবি করছে না, সব সর্বোপরি কথা এটাই।
না,
তো যেহেতু দাবি করছে না, এখানে আহ প্রশাসনের একটু দেখা উচিত যে বিষয়টা আসলে। আর তাছাড়াও নাকি এক ঘন্টা পরে আরো একটি মহিলা মারা গেছে।
মরে গেছে, মারা গেছে।
ওনার বাড়ি কোথায় ছিল?
কুষ্টিয়া।
ওটা আমাদের
কুষ্টিয়া।
কুষ্টিয়াতে।
জানার ব্যাপার না, ওটা আমরা জানি না।
ওটা বলে কুষ্টিয়া, শুনতেছি মানুষের
উনিও কি এই সিজার হতেই আসছিল?
সিজার হতে আসছে,
আসলে দুই দুইটি মানুষ একই দিনে এরকম দুর্ঘটনা ঘটে গেছে। তো দর্শক বন্ধুরা, আমরা আপনারা আপনাদেরকে এই ভিডিওটি করে দেখাচ্ছি আসলে সচেতনতার জন্য। আপনারা সচেতন হন, হসপিটালে যারা আছেন কর্মকর্তা তারা সচেতন হন, এরকম দুর্ঘটনা যেন না ঘটে, এটাই সবার দাবি, তাই তো?
আর না ঘটে। হুম হুম।
তো আমার দাবি রইল। তো প্রশাসন ভাইয়েরা আপনারা দেখবেন একটু বিষয়টা, এটাই আর কি।
খুব
আসলে ফুটফুটে কত সুন্দর বাবুটা, মাহারা দুনিয়াতে এসেই মানে মা হারালো।
মা মাহারা, মার মুখ দেখে নি, মুখ দেখে না, মার
আসলে যাদের পরিবার থেকে কেউ হারিয়ে যায় তারাই বোঝে এই অভাবটা।
অভাবটা তারাই বোঝে বাবা, আমরা বুঝি
এটা অন্য মানুষ অনুভব করা যায় না আসলে। যার যখন যায় ঠিক তারই তখন কলিজাটা পুড়ে যায়।
ঠিক পায়
তো যাই হোক, কি করার, আপনারা যেহেতু চাচ্ছেন না যে এটা নিয়ে বাড়াবাড়ি হোক, তো এখন মনকে সান্ত্বনা দিতে হবে, কারণ বাড়াবাড়ি করে তো লাভ হবে না।
না। বাড়াবাড়ি হোক লাভ হবে না, পাবো না, ফিরে আসবে না,
যে যান চলে গেছে সে তো আর ফিরে আসবে না।
আমার শেষ কথা বাজানো ওইটুকুই। হ্যাঁ, যা গেছে গেছে, আমাদের আর কিছু কর্ম করার আর কোনো ই নেই।
আর তো ফিরে আসবে না।
কিছু করার নাই।
নাই।
তো যাই হোক, আল্লাহর কাছে দোয়া করেন সে যেন জান্নাতবাসী হয়।
জান্নাতি জান্নাতবাসী
আমরাও দোয়া করি, কারণ সে একটি সন্তান জন্ম দিতে গিয়ে মারা গেছেন।
এইটি একশো বার।
তো আমরা যতটুকুন জানি যে একটা সে যুদ্ধের ময়দান সে শহীদ হয়েছে, একটা সন্তান জন্ম দিতে গিয়ে সে মৃত্যুবরণ করেছে, সে যেন জান্নাতবাসী হয়, এটাই আমাদের দোয়া রইল সবার।
শহীদ করেছে। হ্যাঁ, দোয়া রইল।
তো আসি তাহলে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
না আচ্ছা।